বিএনপির রাজনীতি, লোক সমাগম আছে, কিন্তু বুদ্ধির ঘাটতি প্রবল। বাংলাদেশের রাজনীতির মাঠে বিএনপি আজও বড় ধরনের জনসমাবেশ করতে সক্ষম, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু দুঃখজনক হলেও সত্য, জনসমাগম থাকা মানেই রাজনৈতিক প্রজ্ঞা বা নেতৃত্বের পরিপক্কতা বোঝায় না। বিএনপি বর্তমান কর্মকাণ্ডে সেটাই বারবার প্রমাণিত হচ্ছে। এই দলের মধ্যে পরিকল্পনার অভাব প্রকট। অধিকাংশ নেতাকর্মীদের কথাবার্তা শুনলেই বোঝা যায় তাদের রাজনৈতিক চেতনা কতটা দুর্বল এবং কৌশলগতভাবে কতটা অনভিজ্ঞ। জনগণের দুঃখ দুর্দশার কথা বললেও তারা নিজেরা মূর্খের মতো আচরণ করে, অপরিপক্ক বক্তব্য দেয় আর দলীয় শৃঙ্খলা রক্ষা করতে সম্পূর্ণরূপে ব্যর্থ। অন্যদিকে আওয়ামী লীগ রাজনৈতিকভাবে অনেক বেশি কৌশলী, তা তারা বারবার বারবার প্রমাণ করেছে। যদিও জনগণের ওপর দীর্ঘমেয়াদী কোনো দলের দমন-পীড়ন টিকিয়ে রাখা যায় না, কোনো না কোনো সময়ে অন্যায়ের বিরুদ্ধে জনরোষ ফেটে ওঠে, এটাই ইতিহাসের নিয়ম। কিন্তু বিএনপি দুর্ভাগ্য এটাই, এই ঐতিহাসিক সুযোগকে কাজে লাগানোর পরিবর্তে তারা এখন চাঁদাবাজি, অপরিপক্ক অপরিকল্পিত আন্দোলন এবং নেতাকর্মীর মুখ ফুটে বেরিয়ে আসা বেসামাল কথাবার্তার মধ্যেই আটকে আছে। এই আচরণ রাজনীতিকে করে তোলে হাস্যকর আর জনগণের আস্থা হারিয়ে দেয়। এই পরিস্থিতিতে বাংলাদেশে একটি ব্যতিক্রমধর্মী রাজনৈতিক ফলাফল ঘটতে পারে, যেখানে আওয়ামী লীগ জনগণের ক্ষোভে পড়বে ঠিকই, কিন্তু বিএনপির মূর্খতাপূর্ণ কার্যকলাপের কারণে তারা সেই শূন্যস্থান পূরণ করতে ব্যর্থ হবে। দেশের জনগণ বিকল্প খুঁজতে বাধ্য হবে, হয়তো নতুন নেতৃত্ব, হয়তো নতুন দিগন্ত।